এদিকে তিন দিনের সফরে উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 19শে মে কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছবেন তিনি এবং 19শে মে বিকেল 4টে উত্তরবঙ্গের উত্তরের শিল্পকর্তাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন দিনের সফর শেষে 22শে মে কলকাতায় ফিরবেন মুখ্যমন্ত্রী। বুধবার মুখ্যমন্ত্রীর বিস্তারিত সফরসূচি জানানো হয়েছে। 19 তারিখ কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 19শে মে সোমবার উত্তরের শিল্পকর্তাদের সঙ্গে বৈঠক রয়েছে তার।
নেক্সট উইকে উত্তরবঙ্গ যাব সফরে। আপনারা কিন্তু সফর নিয়ে উল্টোপাল্টা এখন কেউ লেখার চেষ্টা করবেন না, তার কারণ হচ্ছে আমাদের কিছু প্রোগ্রাম রেডি হয়েও আছে। আর তাছাড়া উত্তরবঙ্গে মাঝে মাঝে আমাকে জেলাগুলোকে মিট করতে হয়, কথা বলতে হয়, সেই জন্য মাঝে আমি মুর্শিদাবাদ, মালদা গেছিলাম কিছুদিন আগে, মুর্শিদাবাদে গেছিলাম আমি। তাই নেক্সট উইকে আমার সাথে চিফ সেক্রেটারিও যাবে। আমরা উত্তরবঙ্গে তিনটে প্রোগ্রাম নিয়ে যাব মেনলি। একটা হচ্ছে চেম্বার্স বা ইন্ডাস্ট্রি যারা আছে, একটা সিনার্জিক প্রোগ্রাম হবে 20 তারিখে, এই 19 তারিখে সরি সোমবার। আর 20 তারিখে আমাদের প্রোগ্রাম হবে পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। আর 21 তারিখে আমরা একটা নর্থ বেঙ্গলের উত্তরকন্যায় কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ের পক্ষ থেকে জিটিএ থাকবে, জিটিএ চেয়ারম্যান এবং সেক্রেটারি থাকবে। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা আমরা ভার্চুয়ালি করব। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং মাঝে মাঝে আমরা করি, তাই এটা হবে। 22 তারিখে আমরা ফিরে আসবো, কারণ আমার এখানে কাজ আছে।